আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক বিভিন্ন দেশের মুদ্রার পরিবর্তে বাংলাদেশি টাকায় আজকের টাকার রেট কত। আজ মঙ্গলবার ১৮ই নভেম্বর ২০২৫, বাংলায় ৩ অগ্রহায়ণ ১৪৩২। মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান বাংলাদেশের ২৯ টাকা ৪৭ পয়সা। কুয়েতের এক দিনার সমান বাংলাদেশের ৩৯৮ টাকা ৪০ পয়সা। কানাডার $১ সমান বাংলাদেশের ৮৭ টাকা ১৫ পয়সা। অস্ট্রেলিয়ার $১ সমান বাংলাদেশের ৭৯ টাকা ৫২ পয়সা। সাউথ আফ্রিকার এক র্যান্ড সমান বাংলাদেশের ৭ টাকা ১২ পয়সা। সৌদি আরবের ১ রিয়াল সমান বাংলাদেশের ৩২ টাকা ৬০ পয়সা। সিঙ্গাপুরের $১ সমান বাংলাদেশের ৯৩ টাকা ৮৪ পয়সা। দুবাইয়ের এক দিরহাম সমান বাংলাদেশের ৩৩ টাকা ২৯ পয়সা। মার্কিন যুক্তরাষ্ট্রের $১ সমান বাংলাদেশের ১২২ টাকা ২৮ পয়সা। ওমানের ১ রিয়াল সমান বাংলাদেশের ৩১৭ টাকা ৬৩ পয়সা। কাতারের ১ রিয়াল সমান বাংলাদেশের ৩৩ টাকা ৫৮ পয়সা। বাহরাইনের এক দিনার সমান বাংলাদেশের ৩২৫ টাকা ১৩ পয়সা। ইউরোপের ১ ইউরো সমান বাংলাদেশের ১৪১ টাকা ৭৯ পয়সা। ব্রিটেনের ১ পাউন্ড সমান বাংলাদেশের ১৬০ টাকা ৯২ পয়সা। মালদ্বীপের ১ রুপিয়া সমান বাংলাদেশের ৬০ টাকা ৯২ পয়সা। ভারতের ১ রুপি সমান বাংলাদেশের ১ টাকা ৩৮ পয়সা। দক্ষিণ কোরিয়ান ১ ওন সমান বাংলাদেশের ০ টাকা ৮ পয়সা। জাপানের ১ ইয়েন সমান বাংলাদেশের ০ টাকা ৮২ পয়সা। ইরাকের ১ দিনার সমান বাংলাদেশের ০ টাকা ৯ পয়সা। লিবিয়ার ১ দিনার সমান বাংলাদেশের ২২ টাকা ৪০ পয়সা। চায়নার ১ ইউয়ান সমান বাংলাদেশের ১৭ টাকা ২১ পয়সা। প্রিয় দর্শক, স্থান ও সময়ের ব্যবধানে টাকার প্রকৃত মূল্য আংশিক পরিবর্তন হতে পারে। প্রতিদিনের টাকার রেট বা বৈদেশিক মুদ্রার বিনিময় মূল্য জানতে hustlerhuman ইউটিউব চ্যানেলটি ফলো দিয়ে রাখুন এবং প্রিয় দর্শক, আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিতে পারেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।